শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো আজকে অনেক দিন পর আর একটা নতুন ব্লগে তোমরারে স্বাগতম। তো সকালের বাসি কাম করানোর আগে আমি আগে ছেলেরে ঘুম থেকে উঠাইয়া মুখ টুক ধুয়াইয়া টিফিন খাওয়াইয়া আগে নিয়ে স্কুলে দিয়েছি। তারপর আয়া পড়লাম, আয়া এখন বিছনা বাটি তুললাম, ঘর ঝাড়ু দিলাম, আর আয়াসিরা কয়েকটা বাসন টাসন আসিল, এটি ধুইতাছি। তো ধোয়নের আগটা দিয়ে আমি একটা কাজ করছি, আজকে সকাল সকাল রান্না বাড়া করে লেছি, যেটা তোমরারে আমি দেখাইতে পারছি না। কারণ হইলো আজকে তোমরার দাদা ভাই যাইবো গা জুলাইবাড়ি, আমার দেওরের বিয়ে। তো এখানে আজকে যাইবো গা, তো তাড়াহুড়ো কইরা সকালবেলা রান্না বাড়ি সাইরা লাইছি। তো এদিকে দেখো সব কিছু ধুইয়া টুইয়া লাইতাছি। আর যাইতে যাইতে দেখলাম যে আমার তুলসী মা দেখো কত সুন্দর হয়ে উঠছে বৃষ্টি পাইয়া। আজকে কয়েকদিন ধরে আমরার বাড়ির দিকে অনেক বৃষ্টি। তো তোমরার দিকে বৃষ্টি হইতাছে না অবশ্যই কমেন্টে জানাইও। আর আজকে রান্না করছি হইছে, কালকের তরকারি আছিল, মাছ ভাজি করছি, চাল কুমড়া দিয়ে শুটকি দিয়ে রান্না করছি আর ভাত। তো এদিকে রান্না বাড়ি কইরা ওখানে চুলা টুলা মুছালামু। চুলা টুলা মুছতে মুছতে এটাই ভাবতাছি যে কোন সময় একটু ভাত খামু, প্রচণ্ড ক্ষুধা লাগিয়া গেছে গা। আর অখন বাজে গিয়ে 10:30, 8:30টার থেকে ব্লগটা স্টার্ট করছি, আর অখন 10:30 বাজে। তখন ভাত খেয়ালামু চুলাটা মুচ্ছা। তো ভাত খেয়ে তোমরার লগে আবার দেখা হইতাছে। তো এদিকে ভাতের লগে লইছি আমি আজকে মাছ ভাজি আর লইছি শুটকির তরকারি। তো প্রথমেই আমি তোমরা সব ভিডিওতে বা ব্লগে একটা কথাই কই যে আমি কিন্তু ব্লগ ভিডিওতে ভালো করে কথা কইতে পারি না। তো যদি কিছু ভুল কইয়া থাকি তাহলে ক্ষমা চোখে দেখো। আর এদিকে দেখো আমি একটু গাছটি দেখা লাইতাছি। তারপর হইছে আরেকটা গাছ তোমরারে দেখাই, এই গাছটা তোমরা কেডা কেডা চিনো? এটা আমার মা আইনা লাগাইছে, এটা নাকি সুগার নিয়ন্ত্রণ করে। তো তোমরার দাদা ভাইয়ের তো সুগার আছে, তো মা আইনা দে, প্রত্যেক দিন একটা একটা করে খায়। কোনো সময় খায় না, কোনো সময় সপ্তাহে দুই একবার খায়। তো কেডা কেডা চিনো অবশ্যই কমেন্টে জানাইও। তখন সব কাজকর্ম শেষ, তারপর যে আমাকে স্নান করতাম, তো স্নান টান করে আয়া পড়লাম। আজকে ভিডিওটা তোমরার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। টাটা।